মা বোনদেরকে বলছি, নারী সমাজের প্রতি আহ্বান, মা বোনদের প্রতি আহ্বান, আপনারা বেপর্দায় চলবেন না, পুরুষদের ইমানকে নষ্ট করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নগ্নতা, বর্বরতা, অসভ্যতার যুগের মতো হে মুসলিম মহিলারা, তোমরা বেপর্দায় শরীরকে প্রদর্শনী দিয়ে চলো না, শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে প্রদর্শনী দিয়ে চলো না। যদি তোমরা বেপর্দায় চলো, পরিণাম হবে জাহান্নাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার, দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে যাদেরকে আমি দেখিনি। লাম আরাহুমা কওমুন মাহুম সিয়াতুন কাযনাবিল বাকারে, কিছু মানুষের হাতে থাকবে লাঠি, ইয়াদরিবুনা বিহান নাস, যারা মানুষকে অন্যায়ভাবে পিটাবে, যারা মানুষকে অন্যায়ভাবে পিটায় এরা জান্নাতে যাবে না। অনিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, আর কিছু মহিলা তারা উলঙ্গ পোশাক পরে থাকবে। মমিলাতুন, পুরুষদেরকে নিজেদের প্রতি আকৃষ্ট করতে চাইবে। মায়লাতুন, নিজেরা পুরুষদের প্রতি আকৃষ্ট হবে। রুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মায়লা, এই সব নগ্ন নষ্ট নারীরা বেপর্দায় চলবে, আটো সাটো পোশাক পরবে, চুলগুলি উটের চুটের মতো ফেটকে রাস্তাঘাটে চলবে। লা ইয়াদখুলনাল জান্নাহ, এই বব বেপর্দা নারী জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে তো যাবে না, জান্নাতের সুগন্ধি পাবে না। ওয়াইন্না রিহাহা লাইজুদু মিন মাশরিতি কাযা ওয়া কাযা, অথচ জান্নাতের সুগন্ধি পাওয়া যায় চল্লিশ বছর পথের দূরত্ব থেকে। এরপরেও নগ্ন নারী জান্নাতে যেতে পারবে না, জান্নাতের সুগন্ধি পাবে না। শোনেন, দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম, দুই শ্রেণীর মানুষের জন্য দোয়া করা হারাম। এক, নগ্ন নারী যে বেপর্দায় চলে, এর জন্য দোয়া করা হারাম। আপনি বলতে পারবেন না ওই নারীকে আল্লাহ তুমি রহম করো, পাপ ক্ষমা করো, তাকে সুস্থতা করে দাও, তাকে কল্যাণ দান করো, এইভাবে দোয়া করা হারাম। একটা দোয়া শুধু করবেন, আল্লাহ তুমি তাকে হেদায়াত দান করো। নগ্ন নষ্ট নারীদের কাছ জন্য দোয়া করা হারাম এক। দ্বিতীয় শ্রেণী হলো হারামখোর, যারা সুদ খায়, ঘুষ খায়, যারা মাদক সেবন করে, দুর্নীতিবাজ, চুরি করে, এরা হলো হারামখোর, এদের জন্য দোয়া করা হারাম। আব্দুল্লাহ ইবনে মাসুদ বলছেন, হে ইবনে আমের কুমতালাল বাসরা, আপনি তো বসরার মন্ত্রী ছিলেন, আর মন্ত্রী থাকা অবস্থায় জনগণের টাকা আপনি চুরি করেছেন, আপনি তো হারামখোর, আপনার জন্য তো দোয়া করা চলবে না।
এই যারা বিড়িখুর, সিগারেটখুর, জর্দাখুর, ইয়াবাখুর, ঘুষখুর, সুদখুর, হারামখুর, এদের জন্য দোয়া করা কি হারাম। মানে অসুস্থ হলে আপনি বলতে পারবেন না আল্লাহ তাকে সুস্থতা দান করো, আল্লাহ তার পাপকে ক্ষমা করো, আল্লাহ তাকে কল্যাণ দান করো। তবে একটা দোয়া, আল্লাহ তুমি তাকে কি দান করো? হেদায়েত দান করো। বুঝতে পেরেছেন এই দুই শ্রেণী কত খারাপ? একজন হচ্ছে বেপর্দা নারী, আর এক হচ্ছে হারামখুর। এরা কত খারাপ। মা বোনদেরকে বলছি, মা বোনদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ, কিন্তু মা বোনেরা, মহিলারা অধিকাংশই বেশি জাহান্নামী। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আত্তালাতু ফিন্নার, আমি জাহান্নামে উকি দিলাম। ফারাইতু আকসার আহলিহান নিসা, আমি দেখলাম অধিকাংশই মহিলা। আমি জাহান্নামে লক্ষ্য করলাম, আমি দেখলাম অধিকাংশই মহিলা। আমি জাহান্নামে লক্ষ্য করলাম, আমি দেখলাম অধিকাংশই মহিলা। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলছেন, খারাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা ফি আজহান ইলাল ফিতরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরের দিন বের হলেন। খারাজা ইলাল মুসাল্লা, তিনি ঈদগার মাঠে গেলেন। মাঠে গিয়ে তিনি ফামার আলা নিসায়ে, নিসা মহিলাদের পাশ দিয়ে যাওয়ার সময়তে মহিলাদেরকে বললেন, ইয়া মা সারান নিসা তাসাদ্দাকনা, হে মহিলা সম্প্রদায়, তোমরা বেশি বেশি দান সদকা করো। কেন? হও অন্য উরিতুকুন আকসার আহলিন নার, আমি তোমাদেরকে বেশি বেশি জাহান্নামে দেখছি। মহিলারা বললেন, কেন? মহিলারা কেন বেশি বেশি জাহান্নামী? তখন রাসূল বলছেন, শোনো, তুকসিরলান লানা, মহিলারা বেশি বেশি মানুষকে অভিশাপ দেয়, ঝগড়া করলে, মানুষের সাথে কথাকাটি করতে করতে মা বোনেরা, মহিলারা বেশি বেশি মানুষকে অভিশাপ দেয়। যেই মহিলা মানুষকে বেশি বেশি অভিশাপ দেয় তার পরিণাম হচ্ছে জাহান্নাম। তাকফুরনাল আশিরা, যেই মহিলা তার স্বামীকে কষ্ট দেয়, স্বামীর অবাধ্যতা করে, স্বামীর শুকরিয়া আদায় করে না, স্বামীর প্রশংসা করে না, স্বামীর তত্ত্বাবধানে প্রতিপালন সে সন্তুষ্ট হয় না, স্বামীকে খোঁটা দেয়, স্বামীকে অন্য পুরুষের সাথে তুলনা দেয়, স্বামীকে নিজের জন্য যথেষ্ট মনে করে না, এমন নারীরা বেশি বেশি জাহান্নামে যাবে। তিন, যেই নারী বেশি বেশি বেপর্দায় চলে, পুরুষের ইমানকে নষ্ট করে, ওই মহিলা জাহান্নামে যাবে। মা বোন, আল্লাহর নবী বলছেন, ইন্নাল মারআতা তুকবিলু ফি সুরাতিশ শাইতান ওয়া তুদবির ফি সুরাতিশ শাইতান। নগ্ন নগ্ন মহিলা শয়তানের আকৃতিতে যাওয়া আসা করে, নগ্ন মহিলা শয়তানের আকৃতিতে যাওয়া আসা করে। মা বোন, আপনাদেরকে শয়তান আমি বলিনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন নগ্ন নারী হলো শয়তান। আপনি শয়তান হবেন কেন? আপনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হবেন, আপনি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হবেন, আপনি খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কামালা মিনার রিজালে কাসীরুন, অধিকাংশ পুরুষেরা ইমানদার হতে পেরেছে, লাম ইয়াকমুল মিনান নিসায়ে, তবে মহিলারা বেশি ইমানদার হতে পারেনি, ইল্লা আসিয়া ও মারিয়াম বিনতে ইমরান, তবে আসিয়া হয়েছে ভালো বড় ইমানদারিনী মহিলা, আর ইমরানের মেয়ে মারিয়াম, এরা হচ্ছে পরিপূর্ণ ইমানদারিনী মহিলা। তার মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চাচ্ছেন, তোমরা মারিয়াম আলাইহিস সালামের মতো হও আর আসিয়া আলাইহিস সালামের মতো হও, এদের আদর্শ বুকে ধারণ করো। তবে রাসূল বলছেন, শোনো, ইন্না ফাজলা আয়েশা তাআলা নিসায়ে কাফাদলিস সারিদ আলা সাইরি তম, আয়েশা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা সমস্ত নারীদের উপর ওই রকম যেমন সারিদ খাবারের মর্যাদা সমস্ত খাদ্যের উপরে, যেমন সারা পৃথিবীতে যত খাবার আছে সব খাবারের উপরে যেমন সারিদ খাবারের মর্যাদা, সারা পৃথিবীতে যত মহিলা আছে সবার উপরে কার মর্যাদা বেশি? তার মানে তিনি বোঝাতে চাচ্ছেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরা মানুষকে দেখে পর্দা করে, মৃত ব্যক্তিকে দেখে, আর আপনি জীবিত মানুষকে দেখে বাজারে ঢং ঢং করে ঘুরেন। আরে যুবক, তোমারও গায়রত নাই, যুবক তোমারও লজ্জা নাই। আসলে কি বলা হবে আমি তোমাকে কিভাবে বলবো? তুমি যে বিবাহ করে তোমার স্ত্রীকে ল্যাংটা করে ডানা কাটা পরীর মতো সাজিয়ে মোটরসাইকেলের পিছনে নিয়ে বাজারে গেলে তুমি কি বোঝাতে চাচ্ছ? ওই স্ত্রী তো তোমার একক সম্পদ ছিল, তুমি কেন জনগণের সম্পদ বানিয়ে দিলে? তোমার স্ত্রী তোমারই সম্পদ, ওটা জনগণের সম্পদ না। ওর ফেসবুকে দেয় তা না, ল্যাংটা করে দিয়ে বলবে যে আমাদের জন্য দোয়া করেন যেন জাহান্নামে যেতে পারে। সব ঘটনা উল্টা। আমি বুঝে আসি না যে এই যুবকের কি গায়রত নাই, পার্সোনালিটি নাই, যে আমি আমার স্ত্রীকে জনগণকে কেন দেখাবো? আমার স্ত্রী আমার, জনগণের নয়। মোহর দিলেন আপনি, বাজার করতে দিয়েছেন ঈদের মার্কেট, ঘুতা মারে জনগণ। টাকা দিলেন আপনি, শাড়িটা পছন্দ করে দেয় দোকানদার, বলছে ভাবি আপনাকে এটাতেই মানাবে। আপনি হাসছেন, কথাটা না বললেও তো আপনি বুঝতে পারবেন না, তাই আমি বলছি বলছিলাম এই যে নগ্নতা, বাজার দখল করে রাখে নগ্ন মহিলা কেন? ওর স্বামী আছে, ওর ভাই আছে, ও বেগুন কিনতে যাবে কেন, মাছ কিনতে যাবে কেন? ওর স্বামী নাই, ওর ছেলে নাই, ওর ভাই নাই, ও কেন যাবে ঈদের মার্কেট করতে? ও কেন যাবে? ও বাজারে কেন যাবে?
ও কেন যাবে? আল্লাহ এদেরকে সঠিক ইসলাম বোঝার তৌফিক দান করুন। পরিবারকে ঠিক রাখতে হবে। মা বোনদেরকে বলছি, রাসূল বলছেন আফজালুন নিসা আহলিল জান্নাহ, জান্নাতি মহিলাদের মধ্যে শ্রেষ্ঠ মহিলা খাদিজা বিনতে খুয়াইলিদ, খুয়াইলিদের মেয়ে খাদিজা, ফাতেমা বিনতে মুহাম্মদ, মুহাম্মাদের মেয়ে ফাতেমা, মারিয়াম বিনতে ইমরান, ইমরানের মেয়ে মারিয়াম, মোজাহিমের মেয়ে আসিয়া ইমরাতু ফেরাউন, ফেরাউনের স্ত্রী। রাসূল বলছেন আফজালু নিসা মিন আহলিল জান্নাহ হাসবুকা মিন নিসাইল আলামিন। এরপরে তিনি বলছেন সারা পৃথিবীর সব নারীদের জন্য জান্নাতে যাওয়া যথেষ্ট হবে যদি চারজন নারীর আদর্শ ফলো করে। কয়জন? এই যে চারজন, আসিয়া, খাদিজা, মারিয়াম, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আনহুমা। এদের এদের যদি আদর্শ কেউ যদি ফলো করে কোনো মহিলা, তাহলে তাদের জন্য কি যথেষ্ট? জান্নাত। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল মারআতা ইযা সাল্লাত খামসাহা, যখন কোনো মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সামাত শাহরাহা, রমাদানের সিয়াম পালন করবে, ওয়াহাসানাত ফারজাহা, লজ্জা স্থানের হেফাজত করবে, বেপর্দায় চলবে না, ওয়াতাত বালাহা, স্বামীর খেদমত করবে, ফালতাদখুল মিন আইয়ুন আবুল জান্নাতি সাত, সেই নারীর জন্য জান্নাতের আটটি দরজা আল্লাহ খুলে দিবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দেখেন বলার গতিটা দেখেন, আলা উখবিরুকুম বিআহলিল জান্নাহ, এই সাহাবীরা আমি কি তোমাদেরকে বলে দিব না যে কারা বেশি বেশি জান্নাতি? তো বলেন। তখন তিনি বললেন আন-নাবিয়্যু ফিল জান্নাহ, নবীরা কি? ও শাহিদু ফিল জান্নাহ, শহীদেরা কি? ও সিদ্দিক ফিল জান্নাহ, সত্যবাদীরা কি? এইভাবে বলতে বলতে বলছেন ও মাউলুদুন ফিল জান্নাহ, যারা নবজাতক শিশু এরা মারা গেলে এরাও কি? এরপরে বলছেন ওয়া নিসাউকুম মিন আহলিল জান্নাতি ওয়াদুদুল আউদুল মাউলুদু আলা যাওজিহা, ওই নারীরাও বেশি বেশি জান্নাতি যারা স্বামীর খেদমত করে, যারা স্বামীকে বেশি বেশি তৃপ্তি ভালোবাসা দিতে পারে, আর যারা বেশি বেশি সন্তান প্রসব করতে পারে। এই তিনটা গুণ যেই নারীর ভিতরে আছে এরা সরাসরি জান্নাতি। মানে নবীদের কাতারে নিয়ে এসেছেন। আমি মনে হয় বুঝলাম না, বুঝলেন কি? রাসূল বলছেন নবীরা জান্নাত, শহীদেরা জান্নাত, সিদ্দিকেরা জান্নাত, নবজাতক শিশুরা জান্নাত, এক কাতারে বলতে বলতে বলছেন, যেই নারীরা স্বামীকে তৃপ্তি দিতে পারে, বেশি বেশি ভালোবাসতে পারে, যেই নারীরা বেশি বেশি সন্তান দিতে পারে, যেই নারীরা বেশি বেশি স্বামীর আনুগত্য করতে পারে, এরা হলো, এরাও জান্নাতি। তার মানে মা বোনদেরকে এই তিনটা বৈশিষ্ট্য আছে। স্বামীকে বেশি বেশি ভালোবাসতে হবে। যারা স্বামী থাকার পরও পরপুরুষের সাথে আসক্ত হয়, এরা হলো অভিশপ্ত, এরা জান্নাতে যেতে পারবে না। দেওরের সাথে খুব গল্প করে এরা, বাসুরের সাথে গল্প করে, প্রতিবেশীর ভাইয়ের সাথে গল্প করে, স্বামীকে বলে না। জরুরি একটা বাজার লাগবে, ও গোপনে আর একজন পরপুরুষকে টাকা দিয়ে বলে যে ভাইয়া আমার জন্য এটা একটু এনে দিয়েন তো। কথা বুঝেননি মনে হয়? স্বামীকে মূল্যায়ন করবে। যেই নারী তার স্বামীকে মূল্যায়ন করে না, এই নারী অভিশপ্ত। বেশি বেশি সন্তান দিতে হবে। আপনার স্ত্রী বলছে যে না একটাই যথেষ্ট, আর পারবো না। একটাই কি, দুটার বেশি নয়, একটা হলেই ভালো হয়। এটা তো একটা শয়তানের স্লোগান আছে। শোনেন, আপনাকে একটা ফর্মুলা শিখাই দিই। আপনার স্ত্রী যদি বলে যে দুটার বেশি পারবো না, শুধু বলবেন যে আর একটা বিবাহ করবো, তাহলে বলবেন না দশটা লাগলে দিচ্ছি। কথা বোঝেন মনে হয়? সন্তান বেশি হলে লাভ আছে। এটা মানুষ কত জাহেল। বকরি বলেন না ছাগল বলেন? বকরি, ছাগল, আর কি আছে নাম? না, এই দুটাই নাম নাকি আর কিছু নাই? ছাগল। ছাগলের পেটে যখন বাচ্চা, তখন সে তাহাজ্জুদ পড়ে বলে আল্লাহ পাঁচটা বাচ্চা দাও। কথা বুঝেননি মনে হয়? আর স্ত্রীর পেটে যখন বাচ্চা, বলছে আল্লাহ কোনোভাবে একটা দাও। মানে ওর চাইতে ছাগলের বাচ্চার দামই তার মানে কি বেশি। এই ছাগলদেরকে বুঝাবে কে? অথচ আল্লাহ নবী বলছেন তাজাওয়াজুল ওয়াদুদুল আউদুল মাউলুদু তাজাওয়াজুল ওয়ালুদাল তাজাওয়াজুল ওয়াদুদাল আউদা, তোমরা বেশি বেশি যেই নারী সন্তান দিতে পারে তাকে বিবাহ করো। এখন এখন তুমি চিন্তা করলে তো সন্তান বেশি দিতে পারবে এটা কিভাবে জানবো, বিবাহ তো করিনি। তার মানে তার মাকে দেখতে হবে, খালাকে, ফুপুকে দেখতে হবে। কথা বুঝেননি? কথা বুঝেননি? বুঝেছেন? তার মায়ের যদি বেশি সন্তান হয়, এটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তারও বেশি বেশি সন্তান হবেই। কথা বুঝেছেন? এমন নারীকে বিবাহ করো। মায়ের চরিত্র দেখে, খালার ফুপুর চরিত্র দেখে স্ত্রীকে বাছাই করবেন। কথা কি বুঝেছেন? তুমি বোরখা পড়া দেখেই যেন মাথা খারাপ করে ফেলো না। কত নারী দেখবে বোরখা পরে ঘুরে কিন্তু অজুই জানে না।
এমনিতেই বুরখা পরে, আর নষ্টমে বুরখা, মাজা ফিতে একটা বেঁধে রেখেছে একটা। আমাদের মা খালা ফুপুরা বুরখা পরতো, পরপুরুষকে কিছু না দেখাতে গোপনে ইমান টিকে রাখার জন্য বুরখা পরতো। আর এখন তোমার বোন বোরখা পরে, হাত মোজা পরে, পা মোজা পরে পার্কে চলে যায় লুচ্চামি করতে। বোরখার মধ্যে ভূত ঢুকে গেছে এখন। এই জন্য পরিবার বিবাহ করবে, তার মা খালা ফুপু যদি দিনদারিনী হয় তাহলে তার মেয়েও দিনদারি হবে, এ কথাই ঠিক। মা যদি লুচ্চা হয় মেয়ে কি হবে? তুমি লিখে রাখো এই কথা, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। সঙ্গ দোষে লোহা ভাসে, তার বান্ধবী যেরকম হবে সে তেরকম হবে, তোমার বন্ধু যেরকম হবে তুমি সেরকম হবে, এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এই জন্য বেশি বেশি যেই নারী বাচ্চা দিতে পারে সেই নারী জান্নাতি, বেশি বেশি স্বামীকে তৃপ্তি যে দিতে পারে সেই নারী জান্নাতি। বেশি বেশি বাচ্চা নিলে দুনিয়াতে লাভ কি? মনে করেন আপনার দশটা সন্তান, দশটা ছেলে, আর আপনি একা, কত হলো? এগারো। একটা ফুটবল টিম। অন্তত আপনার দিনাজপুরের এটা কি উপজেলা, এই নবাবগঞ্জ আপনার একাই। কথা বুঝেননি? কেউ আসবে নাকি আপনাদের সামনে? এগারো জনের হাজার লাঠি থাকে, তাহলে ওই এলাকা আপনার। এটা দুনিয়াবি শক্তি, তাই বলে আমি মারামারি করতে বলিনি, মানে শক্তি আপনার। আচ্ছা, এগারো জনের মধ্যে পাঁচটাকে, একটা লন্ডন, একটা সিঙ্গাপুর, একটা আমেরিকা আর একটা সৌদি আরব, পাঁচজন আছে। তাহলে প্রতি মাসে যদি সবাই দেড় লাখ করে টাকা দেয়, কত টাকা? তাহলে টাকার দিকেও বেশি, কথা বুঝেননি মনে হয়, শক্তিও বেশি। আর এই এগারো দশ জনের মধ্যে একটা যদি দুধ খেতে খেতে মারা যায়, তাহলে ও পিতামাতার কাপড় টেনে জান্নাতে নিয়ে চলে যাবে। কিন্তু আপনি নিয়েছেনই একটা, তাও আবার একটার হাত নাই, ওটার হাত নাই, আবার চোখে কম দেখে। নিয়েছেনই একটা, ধনির দুলালি নাম দিয়েছেন, যত টাকা, ঠিক টাকার অনুপাতে গাজারও পাওয়ার তেরকম বেশি। বাপের টাকা আছে কিসের আকিজ বিড়ি লাগাও, ব্যঞ্জন সুইচ, আর বাংলা লাগাও, ইংরেজি লাগাও, কথা বুঝেননি? ধনির দুলাল, এক বাপের এক বেটি, ওর ভিতরে যত নষ্টামি। সন্তান বেশি নিতে হবে, দুনিয়াতে শক্তি, পরকালে জান্নাত। দশ জন সন্তান, দশ জনই যদি সালাত আদায় করে পাঁচ ওয়াক্ত, তাহলে পাঁচ দশে পঞ্চাশ না? পঞ্চাশ ওয়াক্ত সালাতের নেকি পিতার আমল নামাতে প্রতিদিন যোগ হতে থাকবে। নেকির দিকেও বেশি, টাকার দিকেও বেশি, মরার পরে জান্নাতের দিকেও বেশি। সুবহানাল্লাহ। সন্তান বেশি নেবেন, কথা বুঝলেন?
নিবেন কি করে, নিবেন কি করে? আগে বলছে না, নিজের পায়ে খাড়িয়ে বিবাহ দিতে হবে। এই জন্য যুবকদের নিজের পায়ে খাড়াতে খাড়াতে বয়স হয় আটত্রিশ, আর মেয়েকে বিবাহ দিয়ে তার বয়স হয় তিরিশ। তিরিশ বছর বয়সে বিবাহ করে, যখন বাচ্চা একটা নেয়, ওই বাচ্চা প্রতিপালন করতে করতে বাচ্চার বয়স যখন দশ, বাপ কবরের দিকে যাওয়া শুরু। কথা বুঝেননি? শয়তান বলে দিছে যে আগে বিবাহ দেওয়া যাবে না। আরে আমার দাদি সেই আগের যুগের লোকেরা ছোট ছোট বয়সে বিবাহ হয়েছে, হয়নি? এক একটা মহিলা আগে বাচ্চা দিত দশ জন, বারো জন, পনেরো জন। আমি যে এলাকায় থাকি ওখানে এক হাজী সাহেব আছে, মারা গেছে, তার উনিশটা সন্তান। কয়টা? উনিশটা। তাও বিবাহ হয়েছে বারো তেরো বছর বয়সে। আর এখন বলে না বাল্য বিবাহ হবে, বাচ্চা নিতে পারবে না, মারা যাবে, এই হবে সেই হবে। তো আপনি আঠাশ তিরিশ বছর মেয়েকে বিবাহ দিয়ে কি করলেন? বাচ্চা পেটে আসার সাথে সাথেই বেহুশ, হসপিটালে নিয়ে যাও, স্যালাইন করো, এই করো, এই ওষুধ খাওয়াও, এই ফল খেতে হবে, এত পরিমাণ পানি খেতে হবে, ছয় মাসে করো আলট্রা, এরপর এই করো, চোদ্দ বার হসপিটালে নিয়ে নিয়ে যাও। নয় মাস যখন হলো তখন ডাক্তার বলছে সর্বনাশ, বাচ্চা তো উল্টে দিকে আছে। কথা বুঝেননি? এখন কি করা লাগবে? সিজার। সিজার করার সময় বলছে মাকে বাঁচাবেন না সন্তানকে বাঁচাবেন, লেও ঠেলা। কথা বুঝেননি মনে হয়? এরপরে সিজার করলো, বাচ্চাকে বাহির করে দিল। তারপরে ডাক্তার বলছে পাঁচ কেজির উপরে স্ত্রীকে কিছু জাগাতে দিবেন না, এখন অজুর পানিও দিতে পারে না আপনাকে। কথা বুঝেননি মনে হয়? আর তোমার দাদি এখনো বেঁচে আছে, বারো বছর বয়সে বিবাহ হয়ে এসেছিল, বারোটা সন্তান জন্ম দেওয়ার পরেও বাড়িতে কোনো মেহমান আসলে তোমার দাদি আগে রান্নাঘরে যেতে চায়। আর তুমি ইংরেজিতে ভাইরাস পাশ করা একটা বউ এনেছো, রাত বারোটায় যখন আমি গেছি তখন তোমার বউ বলছে হোঁশ আছে তোমার নাকি, এই সময় মেহমান আনে বাড়িতে? কথা বোঝেননি মনে হয়। তো কি করলেন আপনি, কি শিক্ষা দিলেন? আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। বারাকাল্লাহু ফিক। আজকে অনেক যুবকেরা আসছে, আমার খুব ভালো লাগছে। তো তোমাদের সব বাদ, আগে মনে রাখবে যে বন্ধু নির্বাচনের কথা, ঠিক আছে না? বন্ধু নির্বাচন। আর এই জাহেলিয়াতকে তোমরা কবর দিবে। আর অভিভাবকদেরকে বলে যাচ্ছি, আপনার ছেলে মেয়েকে দ্রুত বিবাহ দিয়ে দিবেন।
বিবাহ দিয়ে দিলে জেনা কম হয়ে যাবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষের উপরে সাহায্য নাজিল করেন, ওয়াজিব হয়ে যায়। যেই যুবক বিবাহ করবে আল্লাহ তাকে সাহায্য করবেন, করবেন, করবেই করবে ইনশাআল্লাহ। যাক, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ ফিকুম, জাযাকুমুল্লাহ খায়ের। আর আরেকটি কথা, এই কমিটি কোথায়? অনেক লোক উঠে গেছে, একটু চাদর ছেড়ে দিবে, আপনারা অন্তত ভাড়ার টাকাটা রেখে যা আছে দান করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না? ইনশাআল্লাহ। এই যে দেখেন বিশাল প্যান্ডেলটা করছে, অনেক খরচাপাতি আছে এদের। আমাকে তারা বলেছে, কই অনেকেই চলে গেছে, ওই যে ভাইয়েরা দাঁড়া আছে, আপনারাও দিবেন। ওই গেটের লোক আছে, ওই দ্বিতীয় বক্তা নাকি ভালো কালেকশন করতে পারেনি, এরা ভয় ছিল যে আমি তো এগুলো বলি না। সবাই সবাই দান করবেন, কৃপণতা করবেন না। আপনারা কি চান না যেরকম ইসলামী জালসা হোক? এই যে যুবকরা, এই অনেক যুবক আছে ইসলামী জালসা না হয়ে এখানে না এসে অন্য জায়গায় যেতে পারতো তো এরা। আরেকটা আপনাদের ঘোষণা, দারুল হাদিস আর সালাফে ইসলামী কমপ্লেক্স, ভালো করে শুনেন, এটা আমার প্রতিষ্ঠিত একটি মাদ্রাসা, যেটা ঘাটাইল টাঙ্গাইলের মাটিতে সালাফি মানহাজের উপরে প্রতিষ্ঠিত, আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে আপনারা দোয়া করবেন। আমারও বড় একটা আশা যে একটি সুন্দর প্রতিষ্ঠান বাংলাদেশে উপহার দিব, যে প্রতিষ্ঠানে থেকে সুনাগরিক প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ, যারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে লড়বে। আমার মাদ্রাসার জন্য সার্বিকভাবে দোয়া করবেন, সহযোগিতা করবেন। দারুল হাদিস আর সালাফি ইসলামী কমপ্লেক্স, যেখানে বিভাগ আছে নুরানি বিভাগ, হেফজ বিভাগ, মক্তব বিভাগ এবং কেতাব বিভাগও আছে। প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত ভর্তি কাজ চলছে, আবাসিক সুন্দর ব্যবস্থা আছে। আপনারা যোগাযোগ রাখবেন আমাদের সাথে, আপনাদের সন্তানের জন্যই আমাদের প্রতিষ্ঠান। বারাকাল্লাহ ফিকুম, জাজাকুমুল্লাহ খায়ের। সুবহানাক সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওস্তাদ উত্তরপাড়া দিবেন আশা করি।
হ্যাঁ।